আজকে আবার দ্বিতীয় পার্ট নিয়ে আসলাম। এখানে দেখতেছি বাবা এদি অনেক রোবট আছে, আসলে লাল কালা অনেক মানে বড় বড় যেটা দেখা যায় অনেক রোবট। এটা আছে মোটা, অনেক মোটা মানুষ। আজকে বাবা এটি মাইয়াও আছে, যাও মাতারিও গাড়ি চালাইবে, এটা কোনো ব্যাপার না। তা আজকে শুরু করবো আমরা এই যে তিনটা, কালকে চালাইছি মোটর সাইকেল, আজকে চালাবো তিনটা জিপ গাড়ি আমাদের। এই যে আমরা হলুদ গাড়িটা অলরেডি শুরু করে দিছি। তা আসলে এই রোবটটা শুরু করে দিচ্ছে। তা সামনে আবার সেই একই রাস্তা দিয়ে বাবা বাবা একই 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 বাবা, ওরে বাবা রে বাবা, অবস্থা আসলে অনেকটাই ডরাই গেছি। তা ডরাইলে চলবে না, এটা চালাইতে হইবে, কারণ মিশন আছে। ওরে বাবা রে বাবা, তাও এটা সামনে উঠতে গেছে পুরো, বাবা সামনে ওরা আবার কি দাব, এরাও দাঁড়িয়ে পারবে, ওরা আবার দাঁড়িয়ে থামে যাব। ছেলে মেলে উঠলি হয়, এই উঠছে উঠছে, ওকে আকাশ মাকাশ কাঁপাই যাইতেছে যাইয়া, আরে ওরে কি শাপলা সত্য রেখে যাব, সমস্যা না। আবার এটা কমপ্লিট। বাবা এনে মাতারি চালাইবে, লাল মাতারি যাব, দেখি এ মাইয়েটা যে কি পারে কি না। তুই তোলা মধ্যে লাইছে, চলো সমস্যা নেই, লাল সে লালটাই লইছে দেশে অলরেডি শুরু করিয়ে। বাবা রে বাবা, মাতারি তো একটু একটু অন্য গাড়ি চালাইবে, গাড়িটা স্বাভাবিক, তো সমস্যা নাই। দেশে এবারও দেখি সে বেরবো বাবা, সেটি খালমাল পাড়াই একদম অনায়াস যাইতে আছে। তাই সামনে আসলে টিলাটা নাই, দেখতে আসলে মাথায় ভালোই ক্ষমতা আছে, সে অনেক সুন্দর করে চালাই নিতে আসি। সামনে ও বাবা আসলে একটু পারদর্শী বেশি, ঘুরাই নিয়েছে এবারও। এই যে উপর শাপলা সত্তর, এখানে শাপলা সত্তরে আগমন করছে সে, দেখতেছি শাপলা সত্তর অনেকে লেক পার বলতে পারেন, সমস্যা নাই, মাতারি পারবে তো। ও বাবা পারছে, যাও বাড়াইছে। এটা কি কুমারে, এর নাম কি, এর নাম যদি দেখা যায় এই সে দুলাল, দুলাল শুরু করে দিছে। তা দুলাল, ও দুলাল দিয়ে রাখতে আসে, সবাই দেখাইতে আসে। দেখি সে আসলে ও সে দেখতে আসে তাতে শক্তিশালী আছে কিনা। যাও সে এখন এই যে নীল যে গায়ে জিপতে আছে, এখন এটা শুরু করবে। তা দেখতেছে বাবা এর আসলে মতিগতি ভালো না, সমস্যা নাই, দেখি আসলে কি হয় বলে। বাবা এটি আবার ও চালাইছে আর একটা, এটা আর দেশে একটা আর চালাইছে আর একটা, তো চলবে না, এরকম সিস্টেম তো নাই মনু। যা করছে সে অবশ্যই সে আগিয়ে তার গাড়িতে উঠলো, দেশে টান দেখি কি হরে, ওরে আল্লাহ পরে দিন স্পিড নেই, যাব চালাইতে চালাও, ক্ষমতা যা প্রথম দেখা তো বোঝা যে ভাঙ্গে ছুটে যাবে। চালাই চালাই গেছে, এই সামনে যাইতেছে বাবা দি মানে খালতাল নদী টুটি সব বাবা বাবা যাও কি আসলে পারবে যেটা বোঝাইতেছে। বাবা এটি গাড়ি থামা গেলেছি, চালাক চালাক গাড়ি থামাইছে দেখি এবার পিছিয়ে টানে, তাহলে কি হতেছে পিস চালাই মানে সামনে চালাই এটা আসলে বোঝা যায় না। দেখি ইহারে বাবা পিছিয়ে নেয়, আবার পিছিয়ে আসলে জন নাই গাড়ির, আবার সামনে আসছে, দেখি কি হরে। না এর মধ্যে ভালো না, এ আসলে পারবে না। ও বাবা এটি টান লইছে, যাও। আসলে চিন্তা ভাবনা সম্পূর্ণ অন্যরকম। আসলে শাপলা চত্বর ওভার করবে, তোমার শাপলা চত্বরের আন্দোলন চলে, আন্দোলনের পরিস্থিতি খারাপ দেখতেছি আসলে। ও বাবা আসলে সে আসলে অবশ্যই শাপলা চত্বর আমাদের নামলো, সেখানে ল্যান্ড করলো। তা বন্ধুরা আজকে আমাদের মিশন পর্যন্ত ছিল আমাদের সেই লাম্বার গেমস। তা আজকালকে আমরা যেটা করব, এই যে আমাদের আছে এখানে বাবা কেডা লাল জাহাঙ্গীর, একেডা কালা জাহাঙ্গীর, বাবা একেডা আর আব্বাসের নাম সিনে মোটা করা যাও। আব্বাস আছে, কালা জাহাঙ্গীর, লাল জাহাঙ্গীর, সবাই জন্য আসলে 6টা প্লেয়ার আছে, 6টার জন্য 6টা আমাদের গাড়িও রাখা আছে। মোটা জাহাঙ্গীরের জন্য অনেক মোড়া একটা গাড়ি রাখা আছে। আরে কালা জাহাঙ্গীর কোনটা চালাবে কোয়া যায় না, কালা জাহাঙ্গীর জন্য স্পেশাল রাখা আছে। তা কালকে গাড়ি তিনটা এই যেরকম।